নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আবেগিক স্পষ্টতায় পূর্ণ দিন আশা করুন। আপনি আত্মবিশ্বাস এবং সহজে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনি এমন সুযোগের সম্মুখীন হতে পারেন যা আপনাকে অনুপ্রেরণা দেয় এমন মানুষের সাথে সংযোগ স্থাপন করতে। পেশাগত বৃদ্ধি সম্ভব, বিশেষত যদি আপনি উদ্যোগী হন এবং আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসেন। অব্যাহত বিশেষায়িত শিক্ষা কর্মজীবনের পথে আপনার মনকে এগিয়ে রাখে। আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনি আপনার ধারণা এবং নেতৃত্বের দক্ষতার সাথে একটি শক্তিশালী ছাপ তৈরি করার সুযোগ পাবেন। আর্থিক সাফল্য সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। সম্পর্কগুলি স্থিতিশীল এবং বাতাসে ভালোবাসা রয়েছে। একজন পুরনো পরিচিত আপনার প্রতি অপ্রত্যাশিত রোমান্টিক আগ্রহ দেখাতে পারে। আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মাধ্যমে সমর্থন করবেন।
এই দিনগুলিতে পরিবারের সদস্যদের সাথে কোনো সংঘাত বা ভুল বোঝাবুঝি সমাধান করার প্রতি মনোযোগ দিন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে শারীরিক এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর জন্য যত্ন নিন। প্রতিদিন কৃতজ্ঞতার অনুশীলন আপনার সমস্ত প্রচেষ্টায় ইতিবাচকতা পুনরায় নিশ্চিত করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার ভাবমূর্তি সুদৃঢ় হয়। আপনার পরীক্ষায় সফল ফলাফল একটি অর্জনের অনুভূতি এবং আপনার সক্ষমতার উপর আত্মবিশ্বাস আনবে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন, যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। বিশ্বাস করুন যে নতুন সুযোগ ইতিবাচক ফলাফল আনবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং উন্নতির সুযোগ আসতে পারে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী ইচ্ছার উপর চিন্তা করার জন্য একটি পদক্ষেপ পিছিয়ে নিন। আপনার ক্যারিয়ার অগ্রগতি দেখাবে, কারণ আপনি আপনার দায়িত্বগুলির প্রতি একটি সক্রিয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন এবং সংগঠিত থাকবেন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। পেশাগতভাবে এটি অন্যদের সাথে সহযোগিতা করার একটি ভালো সময়, তবে খুব বেশি নিয়ন্ত্রণশীল হওয়া এড়িয়ে চলুন। বড় কেনাকাটার পরিকল্পনা করলে বিস্তারিত গবেষণা করলে আরও ভালো আর্থিক সিদ্ধান্ত নেওয়া যাবে। কিছু চ্যালেঞ্জের প্রত্যাশা করুন, তবে সম্পর্ক সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হবে। আপনি সহায়তাকে গ্রহণ করতে শিখবেন, একটি শক্তিশালী আবেগপূর্ণ বন্ধন তৈরি করবেন। পরিবারের ব্যয়িক প্রভাব উত্তেজনা সৃষ্টি করতে পারে। আপনার বন্ধনকে অগ্রাধিকার দিন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। বন্ধুত্বগুলি দৃঢ় রয়েছে এবং আপনি একটি বিশ্বাসযোগ্য বন্ধুর দিকনির্দেশনার সুবিধা পেতে পারেন।
শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করে এবং অস্বাস্থ্যকর অভ্যাস এড়িয়ে আপনার স্বাস্থ্যে খেয়াল রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার সামগ্রিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে ধৈর্য এবং নিষ্ঠা প্রয়োজন। এই দিনগুলিতে আপনি একটি ছোট দুর্ঘটনার কারণে চাপ অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া তৈরি করবেন, যা আপনাকে পরীক্ষায় এবং ব্যবহারিক কাজে উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। নিজের জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশ অনুকূল থাকবে না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি থেকে সাবধান থাকুন। অর্থ নিয়ে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবার নিয়ে একটু অশান্তি ভোগ করতে হতে পারে। নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ করবেন। জীবিকা ভাগ্য খুব ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।